নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক সুকুমার রায়ের মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম অর্ফিয়ুস, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তাই তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্পটা শুরু করছি। তো চলো শুরু করে দিই। অর্ফিয়ুস, সুকুমার রায় মহাশয়ের লেখা। নয়টি বোন ছিলেন, তাহারা ছন্দের দেবী। গানের ছন্দ, কবিতার ছন্দ, নৃত্যের ছন্দ, সঙ্গীতের ছন্দ, সকল রকম ছন্দকলায় তাহাদের সমান আর কেউই ছিল না। তাদেরই একজন দেবরাজ জুপিটারের পুত্র অ্যাপোলোকে বিবাহ করেন। অ্যাপোলো ছিলেন সৌন্দর্যের দেবতা, শিল্প সঙ্গীতের দেবতা। তিনি যখন বীণা বাজাইয়া গান করিতেন তখন দেবতারা পর্যন্ত অবাক হইয়া শুনিতেন। এমন বাপ মায়ের ছেলে অর্ফিয়ুস যে গান বাজনায় অসাধারণ ওস্তাদ হইবে, সে আর আশ্চর্য কি? অর্ফিয়ুসের গুণের কথা দেশ বিদেশে ছড়িয়ে পড়িল। স্বয়ং অ্যাপোলো খুশি হইয়া তাহাকে নিজের বীণাটি দিয়া ফেলিলেন। পাহাড়ে পর্বতে জঙ্গলে বনে অর্ফিয়ুস বীণা বাজাইয়া ফিরিতেন, আর সমস্ত পৃথিবী স্তব্ধ হইয়া তাহা শুনিত। অর্ফিয়ুসের বীণার সুরে আকাশ যখন ভরিয়া উঠিত, তখন সুরের আনন্দে গাছে গাছে ফুল ফুটিত, সমুদ্রের কোলাহল থামিয়া যাইত, বনের পশু হিংসা ভুলিয়া অবাক হইয়া পড়িয়া থাকিত। এই রকম দেশে দেশে বীণা বাজাইয়া অর্ফিয়ুস ফিরিতেছে। এমন সময় একদিন ইউরিডিস নামে এক আশ্চর্য সুন্দরী মেয়ে তাহার বীণার সুরে মোহিত হইয়া দেখিতে আসিলেন, কে এমন সুন্দর বাজায়। ইডি ইউরিডিসকে দেখা মাত্র অর্ফিয়ুসের মন প্রফুল্ল হইয়া উঠিল। তাহার আনন্দ বীণার ঝঙ্কারে ঝঙ্কারে আকাশকে মাতাইয়া তুলিল। তন্ময় হইয়া সঙ্গীত শুনিতে শুনিতে ইউরিডিসের মন একেবারে গলিয়া গেল। তারপর ইউরিডিসের সঙ্গে অর্ফিয়ুসের বিবাহ হইল। মনের আনন্দে দুজনে দেশ দেশান্তরে বেড়াইতে চলিলেন। কিন্তু এ আনন্দ তাহাদের বেশি দিন থাকিল না। একদিন মাঠের মধ্যে এক বিষাক্ত সাপ ইউরিডিসকে কামড়াইয়া দিল এবং সেই বিষেই ইউরিডিসের মৃত্যু হইল।
অর্ফিয়ুস তখন শোকে পাগলের মতো হইয়া পড়িলেন। তাহার বীণার তারে হাহাকার করিয়া করুণ সঙ্গীত বাজাইয়া উঠিল। কি করিবেন, কোথায় যাইবেন, কিছু ভাবিয়া না পাইয়া ঘুরিতে ঘুরিতে অর্ফিয়ুস একেবারে অলিম্পাস পর্বতে আসিয়া উপস্থিত হইলেন। সেখানে দেবরাজ বজ্রধারী জুপিটার তাহার দুঃখের গানে ব্যথিত হইয়া তাহাকে বলিল, যাও, পাতালপুরীতে প্রবেশ করিয়া যমরাজ প্লুটোর নিকট তোমার স্ত্রীর জন্য নতুন জীবন ভিক্ষা করো, নতুন জীবন ভিক্ষা করিয়া আনো। কিন্তু জানিও, এ বড় দুঃসাধ্য কাজ। প্রাণের মায়া যদি থাকে তবে এমন কাজে যাইবার আগে চিন্তা করো। অর্ফিয়ুস নির্ভয়ে বীণা বাজাইতে বাজাইতে পাতালের দিকে চলল। পাতালপুরীর সিংহদ্বারে যমরাজের ত্রিমুণ্ড কুকুর দিনরাত পাহারা দেয়। অর্ফিয়ুসকে দেখিয়া তাহারা রাগে তার ছয় চক্ষু জ্বলিয়া উঠিল, তাহার মুখ দিয়া বিষাক্ত আগুন ফেনাইয়া পড়িতে লাগিল। কিন্তু অর্ফিয়ুসের বীণার সুর যেমন তাহার কানে আসিয়া লাগিল, সে শান্ত হইয়া শুইয়া পড়িল। অর্ফিয়ুস অবাধে পাতালপুরীতে প্রবেশ করিলেন। তখন পাতালপুরী কম্পিত করিয়া বীণার ঝঙ্কার বাজিয়া উঠিল। নরকের অন্ধকার ভেদ করিয়া সেই সঙ্গীত পাতালের অতল গুহায় প্রবেশ করিল। সেই শব্দে যমদূতের হুঙ্কার আর পাপীদের চিৎকার মুহূর্তের মধ্যে থামিয়া গেল। জলের মধ্যে আকণ্ঠ ডুবিয়া অত্যাচারী ট্যালেন্টাস পিপাসায় পাগল, পান করিতে গেলেই জল সরিয়া যায়। বীণার সঙ্গীতে সে তাহার তৃষ্ণা ভুলিয়া গেল। মহাপাপী ইস্টিয়ন নরকের ঘুরন্ত চক্রে ঘুরিতে ঘুরিতে এতদিন পরে বিশ্রাম পাইল। ঘুরন্ত চক্র স্তব্ধ হইয়া রইল। ধূর্ত নিষ্ঠুর সিসিফাস চিরকাল ধরিয়া পাহাড়ের উপর পাথর গড়াইয়া তুলিতেছে, যতবার তোলে ততবার পাথর গড়িয়া পড়ে। সেও দারুণ শ্রমের দুঃখ ভুলিয়া সেই সঙ্গীত শুনিতে লাগিল। অর্ফিয়ুস যমরাজের সিংহাসনের সম্মুখে গিয়া দাঁড়াইলেন। যমরাজ প্লুটো ও রানী পসেরপিনা গম্ভীর হইয়া বসিয়া আছে। তাহাদের পায়ের কাছে নিয়তিরা তিন বোনে জীবনের সুতা লইয়া খেলিতেছে। একজন সুতা টানিয়া ছাড়াইতেছে, একজন সেই সুতা পাকাইয়া জড়াইতেছে, আর একজন কাঁচি দিয়া পাকানো সুতা ছাটিয়া ফেলিতেছে। অর্ফিয়ুসের সঙ্গীতে সন্তুষ্ট হইয়া যমরাজ ও নিয়তিরা প্রসন্ন হইলেন। তখন আদেশ হইল, ইউরিডিসকে ফিরিয়া দাও, সে পৃথিবীতে ফিরিয়া যাক। কিন্তু সাবধান অর্ফিয়ুস, যমপুরীর সীমানা পার হইবার পূর্বে ইউরিডিসের দিকে ফিরিয়া চাহিও না, তবে কিন্তু সকলই পণ্ড হইবে। অর্ফিয়ুস মনের আনন্দে বীণা বাজাইয়া চলিলেন, তাহার পিছন পিছন ইউরিডিসও চলিল।
যমপুরীর সীমানায় আসিয়া অর্ফিয়ুস মনের আনন্দে নিষেধের কথা ভুলিয়া ফিরাইয়া তাকিলেন। অমনি তাহার চোখের সম্মুখে ইউরিডিসের অপূর্ব সুন্দর মূর্তি বিদায়ে ম্লান হাসি হাসিয়া শূন্যে মিলাইয়া গেল। তারপর আর অর্ফিয়ুস কি করে? তিনি বনে জঙ্গলে পাগলের মতো সন্ধান করিতে লাগিলেন। তাহার মনে হইল বনের আড়ালে আড়ালে পর্বতের গুহায় গুহায় ইউরিডিস লুকাইয়া আছে। মনে হইল গাছের পাতায় পাতায় নিঃশ্বাস বলিতেছে ইউরিডিস ইউরিডিস। পাখিরা শাখায় শাখায় করুণ সুরে গান করিতেছে ইউরিডিস ইউরিডিস। এমন অবস্থায় যখন তিনি ঘুরছেন, তখন একদিন মদের দেবতা ব্যাকাসের সঙ্গীরা তাহাকে ধরিয়া বলিল, তুমি ফুর্তি করিয়া বীণা বাজাও, আমরা নাচিব। কিন্তু অর্ফিয়ুসের মনে সে ফুর্তি নেই, সে বীণার তারে কেবলই দুঃখের সুর বাজিতে লাগিল। তখন মাতালেরা রাগিয়া বলল, মার ইহাকে, এ আমাদের আনন্দ মাটি করিতেছে। তখন সকলে মিলিয়া অর্ফিয়ুসকে মারিয়া তাহার দেহ নদীতে ভাসাইয়া দিল। সেই দেহ ইউরিডিসের নাম উচ্চারণ করতে করতে ভাসিয়া চলিল। শূন্যে অর্ফিয়ুসের আনন্দধ্বনি শুনিয়া সকলে বুঝতে পারল আবার তিনি ইউরিডিসকে ফিরিয়া পাইয়াছেন। জলে স্থলে কলস্রোতে, নদীর কলস্রোতে, ঝর্ণার ঝরঝর শব্দে আনন্দ কোলাহল বাজিয়া উঠিল। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাতে। তোমরা প্লিজ প্লিজ আমার সাথে একটু থাকো, তবেই আমি এই কাজে সফলতা পাবো। আজকের মতো টাটা।